বক্তব্য শুনতে হবে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আজকের এই মহান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম বার্ষিকীর আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক সেলিম ভুইয়া, মঞ্চে উপবিষ্ট চাঁদপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং চাঁদপুর জিয়া পরিবারের আমার সামনে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্লোগান ধরে যে আকাশ একটা জায়গায় মিস করে গেছে, আমার সাথে স্লোগান ধরেন। নেতা আছে, কোন সে নেতা? জিয়া, খালেদা জিয়া, খালেদা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাতৃতুল্য মা। আমাদের নেতা তারেক রহমানের আগামী দিনের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। অন্যায়ভাবে শেখ হাসিনা তার দোসরদেরকে দিয়ে আজকে পর্যন্ত অবৈধ মসনদে বসে আছেন। সেই অবৈধ দোসরের দুইজন চান্দু এখন ধরা পড়েছে জালে, আরো চান্দুরা আসতেছে। আমাদেরকে সংগঠিত থাকতে হবে। আজকের এই আলোচনা সভার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মতলবের নেতৃবৃন্দ, ফরিদগঞ্জের নেতৃবৃন্দ, হাইমচরের নেতৃবৃন্দ, কচুয়ার নেতৃবৃন্দ এবং চাঁদপুর সদর এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং সহকর্মী ভাইরা, সকল অঙ্গ সংগঠন আলাদা আলাদাভাবে তারা তাদের শক্তি জানান দিয়েছে।
প্রশাসন শুধু এই শক্তি দেখলে দেখেই কেঁপে দেন না, এটা চাঁদপুর জেলা বিএনপির অনলি থার্টি পার্সেন্ট শক্তি, বাকি সত্তর পার্সেন্ট শক্তি বিভিন্ন উপজেলায় মজুদ আছে। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান যে কারণে আপোষ করে নাই, সাধারণ জনগণের জন্য ভোটাধিকার প্রয়োগের জন্য নির্বাচন কমিশন প্রভাব মুক্ত, প্রশাসন প্রভাব মুক্ত, অচিরেই সেটা আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পাবেন। আজকে সামাজিক যোগাযোগ ব্যবস্থার কারণে, আজকে মিডিয়ার কারণে কিছু মিডিয়া আছে।